হ্যালো গাইস, ঘড়িতে কয়টা বাজে জানো? দশটা বাজে, দশটা। আজকে একেবারে খিচ্চা মাইরা বিছনায় পুরাছিলাম। আজকে আমি উঠুমি না, তোমরা খাও না খাও, যাই আমি চাহিয়া করা আমার কি। আমি আজকে ছুটির দিন, আমি আজকে উঠুমি না। যে আমার বেচারা না পাইরা হোটেলে ডাল পরোটা নিয়ে আইসে। এরপর আর কি, এরপর সকালে নাস্তাটা আরামসে করে নিলাম। আর এরপরে চলে এলাম বাগান বিলাস করতে। আহ, কত সুন্দর ফুল! তোমরা আবার ভাইবো না বলে আমার বাগানের ফুল। এগুলো হচ্ছে মোবাইলের ভিডিও, যখন মন চায় তখন এরকম দেখে নেয়। তোমরা এই ট্রিক্সটা ফলো করতে পারো। তো আজকে আকুপাকু করতেছে বিয়ে বাড়িতে যে পোলাও আর সাথে যে ডালটা দেয় সেটা খাওয়ার জন্য, কিন্তু শুধু নিজের পছন্দের খাবার রান্না করলে কি হবে? আমার যে মাইয়া, বাবা গো বাবা, আমার একেবারে খাইয়া লাইবো, তাই ওর পছন্দের চিকেন ফ্রাইটাও রান্না করে নিলাম। তো চলো আমরা এবার দেখে নিই কিভাবে রান্নাটা করেছি। তো প্রথমে একটি বাটিতে আমি চিকেন সোনা নিয়ে নিয়েছি, আর চিকেন সোনাগুলোকে আমি খুব ভালো করে গোসল করিয়ে ধুয়ে মুছে নিয়ে নিয়েছিলাম। আর এরপরে এর ভিতরে আদা, রসুন, পেঁয়াজ, যা যা মন চায়, ব্যাগটি মশলা তোমার যা মন চায় হেঁটে দিয়ে একেবারে মাখায় দিবা। এরপর এটা আমি ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টার মতো। এটা ম্যারিনেট হতে থাকে। আর এইদিকে আমি রান্নায় চলে যাইতাছি। চিকেন সোনা যে গিলা কলিজা আছে হেঁটে দিয়া আমি খুব ভালো করে মশলা দিয়া কষা নিছিলাম। আর এর ভিতরে এবার আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা আমি একটু ভেজে নিয়েছিলাম। মুগ ডালটা ভেজে নিয়ে এর ভিতরে আমি এবার লাড়া চাড়া লাড়া চাড়া দিয়ে সুন্দর করে লাড়া চাড়া দিয়ে মিশাই নিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এরপরে আমি দেখি পোলাও রান্না করতে যাচ্ছি। পোলাও রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এর ভিতরে তেল ঢেলে দিয়েছি। তেল ঢেলে দেওয়ার পরে এর ভিতরে আমি একে একে পেঁয়াজ, আদা, রসুন যা মন চাই ব্যাগ দিয়ে দিছি, একেবারে ব্যাগ দিয়া। এরপরে আমি লবণ দিয়ে দিতেছি। খবরদার হলুদ দিবে না কিন্তু, তাতে কিন্তু পোলাও একেবারে হলুদ রং হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এর ভিতরে এবার আমি দিয়া দিতেছি পোলাও চাউল। পোলাও চাউলটিও সুন্দরভাবে গোসল করে আনিতে হইব। চাউলের একটু সুন্দর করে ভাইজা দিবা, বুঝছো? একটু সময় নিয়ে সুন্দর করে নাড়া চাড়া নাড়া চাড়া দিবা। আর মাঝখানে একটু কাঁচা ঝাল দিয়ে দিলাম। আমার পোলাপাইন আবার ঝাল খাইতেই হারে না, এর লেগে অল্প দিছি, তোমরা চাইলে বেশি দিতে পারো। এরপর একটু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিবা। মা গো মা, হাত কান আমার ব্যথা হয়ে গেছে নাড়তে নাড়তে। নাড়াচাড়া হয়ে গেলে এর ভিতরে আমি পানি দিয়া দিতেছি। তোমাদের জন্য এখানে একটা ধাঁধা আছে, আমি এখানে কয় মাগ পানি ব্যবহার করেছি, তোমরা বললে তোমাদের জন্য গিফট আছে। তো এবার পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। আর এইদিকে আমি আবার চিকেন সোনাকে ডুবা তেলে, গরম গরম তেলে একেবারে ভাইজা নিতেছি সুন্দর করে। দেখো কত সুন্দর যে ঘ্রাণ বেরোইছে, আহ, কি যে সুস্বাদু। আর এদিকে আমার বিয়ে বাড়ি স্টাইলে ডাল ও রান্না একেবারে শেষ। কত সুন্দর রান্না হয়েছে দেখো তো। এইভাবে চিকেনগুলোকে চুলা থেকে উঠায় নিবা, একে একে চুড়িয়ে একটা পাত্রে নিয়ে নিবা। আর পাত্রে নেওয়ার পরে সুন্দর করে বারান্দায় বইসা একা একা খাবা, বুঝছো? কোনো দিকে তাকানোর দরকার নাই, কোনো কিছু ভাবার দরকার নাই, কার জন্য বানাইছো, কি জন্য বানাইছো, কিচ্ছু ভাবার দরকার নাই, খালি নিজে নিজে খাবা, খাবার খাবা, খাবার খাবা। আহ, কি স্বাদ, কত মজা, কত টেস্ট। আগে নিজে খাইবা, তারপর সব কথা।